দিনী বোনদেরকে বলে দেয় অনলাইনে যেহেতু যাবে আল্লাহর বস্তে আমাদের ফোনে কোনো ফোন দিবেন না আল্লাহর বস্তে আমাদের ফোনে আমাদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাবেন না আর এমন এমন মিষ্টি ভাষার মেসেজ দেখলে মনে হয় যে মানে সব অসহায় মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমরাই আছি আর সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকিদের সবার স্বামী ভালো নবীল্লাহিহাসালামের সামনে যখন কোন মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অববাদ দিত মিথ্যাচার করতো বা অভিযোগ আরোপ করতো আল্লাহ নবী সালাম রাগ হতেন সে আপনার ভরণ পোষণ দেয় আপনাকে রক্ষা করে সারানা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল এখন বলছেন স্বামী ভালো না মেয়েদের মেয়েদের দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা অসম্মান আর কটু বাক্য সম্মানহানি গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে পাতা হয়ে যায় না ভুল ভুলধারণ আপনার কখনো নয় আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দেব ইনশাল্লাহ কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে দশগুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হল যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেমন কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো কোরআন কোরআনসোনার মধ্যে আছে এগুলো শুনবে আনুগত্য করবে স্বামীর সম্মান বুঝবে সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকেই খাটাস খুটুস কথা নাই বার্তা নাই ঝগড়া ঝাঁটি হ্যাঁ খাওয়া রেডি যাও খেয়ে নাও আপনারা কি মনে করেছেন নবী সাল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে চেষ্টা করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে এখন তো আপনারা সব তসলিমা তসলিমা নাসরিনের ফ্যান হয়ে বসে আছে ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেয়া হয়েছে আপনি খুঁজছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কোন কমন সেন্স নাই নন সেন্স বাসায় ঘরে ঘরে প্রবলেমস গুলো চলতেছে ঘরে ঘরে কেন এত বেসবর কেন এত আনুগত্যহীনতা কেন কথা শুনতে হবে মানতে হবে বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার বলা টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধাবোধের উপরে একে অপরের সম্মান বোধশক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি সবর এত এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না যে না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন কিসের সেগুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে সবই একই অবস্থা ইল্লা আল্লাহ এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন দিন শেষে দোষটা আপনার ঘরে এসে পড়বে মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি না করে থাকতে পারবেন না তখন যদি আপনি করে সব দোষটা তখন আপনার এভাবে আস্তে আস্তে পরিবার গুলো ভেঙে যাচ্ছে ভালো ভালো লাগছে না ভালো লাগছে না আর যারা দিনদার পরেজগার মোত্তাকি এবং দিনের পথের পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য অক্ষ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য আমার স্বামী উন্মতের সম্পদ তার জন্য কোনো পেরেশানি না হয় তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে ইনশাল পরিবার এইভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেটাব আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সবকিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আর সাইবুল কেহাত হয়ে যেতে হবে আর সাইবুল কাহাফ নিজের কবরের ফিকে নিজে করি নিজের পথ নিজে বুঝি কিছু করার নাই তো তো যেখান থেকে এখানে আসছি ভাই আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি কি বিরক্ত হচ্ছেন আচ্ছা এই যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা এই যে আমি আপনাকে জেনারেশনের জেনারেশনের ক্রমবর্ধমান অধবপতন দেখাচ্ছিলাম ওই সময় ছিল এরকম তারপরে না তারপরে তারপরে পারিবারিক ভাঙ্গনের যুগ চলতেছিল এরপরে আসলো সমকামিতার যুগ সমকামিতা আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন ট্রান্সজেন্ডার মানে এখন ভিতর থেকে নাকি সে ছেলে বাহির থেকে মেয়ে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে মানে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে আবার ভিতর থেকে ছেলে বাহির থেকে মেয়ে যদি এমনই হয় তাহলে সমস্যাটা কি শারীরিক না মানসিক আমাকে বলেন এই সমস্যাটা কি শারীরিক সমস্যা না মানসিক ওর জন্যে মানসিক হাসপাতাল খোলেন ওর জন্যে ওকে পাবনায় পাঠান অথবা অন্য কোনো জায়গায় পাঠান চিকিৎসা করতে হবে